কারফিউ এর সময়সীমা বাড়ানো হলো। আজ ঠিক সকাল দশটা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছিল এবং শনিবার দিনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে সকাল থেকে দুপুর এবং পরবর্তী সময় সেই সময়সীমা বাড়ানো হয়। কারফিউতে কিছুটা হলেও শিথিলতা আনবার পরও পরিস্থিতি আরও জটিল হয়ে যায়, যে কারণের জন্য মূলত কারফিউয়ের সময়সীমা বাড়ানো হয়েছে। অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে গোটা বাংলাদেশ জুড়ে। অনির্দিষ্টকালের জন্য গোটা বাংলাদেশ জুড়ে কারফিউ জারি বিকেল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ দু ঘন্টার জন্য কারফিউ শিথিল করা হয় এবং ফের বিকেল পাঁচটা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে, এমনটাই কিন্তু তথ্য এই মুহূর্তে সামনে উঠে আসছে। কারফিউ জারি গোটা বাংলাদেশ জুড়ে, অর্থাৎ ঘর থেকে কেউ বের যাতে না হয় সে কারণের জন্য এই ছবিটাও আপনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম যে পুলিশ আধিকারিকরা তারাও কিন্তু বারংবার সতর্ক করছিলেন সেখানকার সাধারণ নাগরিককে। এবং এরই পাশাপাশি আরো বেশ কিছু খবরের দিকে আমাদের নজর থাকবে। বাংলাদেশে যেমন রয়েছে তার পাশাপাশি বিভিন্ন জায়গা যেভাবে উত্তপ্ত হয়ে উঠছে, যেভাবে অশান্ত বিভিন্ন জায়গায়, সেসব খবরগুলো তো আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আর এরই পাশাপাশি রাখি সমস্যায় কলকাতায় থাকা বাংলাদেশিরাও, অর্থাৎ বহু বাংলাদেশি যারা রয়েছেন, যারা পড়াশোনার জন্য এদেশে আসেন, চিকিৎসার জন্য যারা এদেশে আসেন, এমনকি যারা পর্যটন অর্থাৎ পর্যটক হিসেবেও যারা এদেশে আসেন, তারা কিন্তু এই মুহূর্তে আটকে পড়েছেন। তার কারণ ঢাকার সঙ্গে যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, রেল পরিষেবা বন্ধ হয়ে গিয়েছে। এবং একই সঙ্গে আপনারা জানেন মৈত্রী এক্সপ্রেস সহ যেই সকল যেই সকল রেল পরিষেবার ক্ষেত্রে যে রেলগুলো মূলত সরাসরি ভারতবর্ষ থেকে বাংলাদেশে যায়, সেই ট্রেনগুলিকে বন্ধ করা হয়েছে, সাময়িকভাবে পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্তের কথা জানানো হয়েছে, যে কারণে এই দেশে যারা রয়েছেন তারা আটকে পড়েছেন।
অগ্নিগর্ভ বাংলাদেশ, বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতিতে সেখানে কারফিউ জারি করা হয়েছে, রাস্তায় নেমেছে সেনা। তার প্রভাব পড়েছে শহর কলকাতা বা ভারতে যারা বাংলাদেশি বিভিন্ন কারণে আসেন, চিকিৎসা থেকে শুরু করে ব্যবসা বাণিজ্যের জন্য আসেন এবং এখানেই স্টে করেন, সেই রকম একটি জায়গা কলকাতার মার্কুইস স্ট্রিট। মার্কুইস স্ট্রিটে প্রতি বছর বা বলতে গেলে গোটা বছর ভোর ধরে বাংলাদেশি মানুষদের আনাগোনা থাকে। সেই জন্য এখানে হোটেল থেকে শুরু করে টাকা এক্সচেঞ্জের, মানি এক্সচেঞ্জের ফরেক্স কোম্পানি, ফরেক্স কোম্পানির অফিসগুলি রয়েছে, সেগুলো থেকে টাকা মানি এক্সচেঞ্জ করা যাচ্ছে।
না, সেক্ষেত্রে টাকার মানটা অনেক কমে গেছে। আমরা কালকে যেটা করেছি, কালকে টাকা আমি বাংলা টাকা কিছু ছিল যেটা পকেটে ছিল, সেটা আমি বাহাত্তর টাকা করে পেয়েছি, মানে একশো টাকা বাহাত্তর টাকা, বাংলায় একশো, এখানে বাহাত্তর, আজকে আরো কম। সেক্ষেত্রে মানে এটাতে আমরা লস, লস না, আমরা এখন মানে বিপদে আছি। এই বিপদ থেকে কিভাবে উদ্ধার হবে উপরওয়ালা জানে।
মানির টাকার ব্যাপারটা যেটা বলছি বলছিলেন, টাকাটা গতকাল বাহাত্তর চল্লিশ পেয়েছি, আজকে একাত্তর, এরকম পড়েই যাচ্ছে পড়েছে, তাও নিচ্ছে না। তা আমরা কি করবো এখন বুঝতে পারতেছি না। আমরা সামগ্রিক দিক দিয়ে খুবই টেনশনে আছি।
উদ্বেগ এবং উৎকণ্ঠায় রয়েছেন এ ভারতে, অর্থাৎ আমাদের দেশে আটকে থাকা বাংলাদেশিরা। পাশাপাশি একটু পেট্রাপোল সীমান্তের ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরবার চেষ্টা করবো। তার কারণ পেট্রাপোল সীমান্ত এবং এই সীমান্ত দিয়ে শুধুমাত্র ভারতীয়রা তারা যে বাংলাদেশে যান তা নয়, বাংলাদেশ থেকে বহু ভারতীয় প্রচুর কিন্তু তারা এই রাজ্য আসেন, এই দেশে আসেন। এবং কার্যত পেট্রাপোল সীমান্তে সেখানে বাসে করে ফিরছে ভারতীয়রা, সেই ছবিটা দেখাচ্ছি। প্রায় ষোলো থেকে সতেরো হাজারের মতন ভারতীয় যারা বাংলাদেশে ছিলেন তাদেরকে নিরাপদে সেই দেশ থেকে ফিরিয়ে আনবার জন্য ইতিমধ্যেই হাই কমিশনের তরফ থেকে হেল্পলাইন নম্বরও চালু করা হয়েছে। আপনাদের সামনে সেই তথ্যগুলো আমরা তুলে ধরেছিলাম। এমনকি প্রচুর ভারতীয়দের তাদেরকে দেশে ফেরানো ইতিমধ্যেই সম্ভব হয়েছে। এখনো পর্যন্ত প্রচুর ভারতীয় তাদেরকে দেশে নিরাপদে ফেরানোর জন্য সমস্ত রকমের বন্দোবস্ত কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে। এবং যে পেট্রাপোল সীমান্তের ছবিটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু ট্রেন পরিষেবা সম্পূর্ণভাবে স্তব্ধ, তো সেই কারণের জন্য শুধুমাত্র এখন ভরসা হচ্ছে বাস, আর সেই বাসে করেই পেট্রাপোল সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে ভারতীয়দের নিরাপদে দেশে ফেরানোর বন্দোবস্ত করা হচ্ছে। হয়েছে প্রচুর পরিমাণে যারা বাংলাদেশিরা রয়েছেন তারা নিরাপদে বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করছেন, তার কারণ পরিজনদের সঙ্গে তারা যোগাযোগ স্থাপন করতে পারছেন না, তারা কথা বলতে পারছে না, যে কারণের জন্য উদ্বেগে রয়েছেন, উৎকণ্ঠায় রয়েছেন। সেই ছবিগুলো লাগাতার আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। পাশাপাশি যেমনটা আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম, অর্থাৎ একদিকে যেমন বাংলাদেশের পরিস্থিতি যতই জটিল হয়ে উঠছে ততই কিন্তু ভারতীয়দের অতি দ্রুত সত্বর সেখান থেকে ফিরিয়ে আনার বন্দোবস্ত করা হয়েছে। কোচবিহারের চ্যাংড়াবান্ধা সেখান থেকে একশো পাঁচ জন পড়ুয়া তাদেরকে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। এই মুহূর্তের অন্যতম ব্রেকিং, আটত্রিশ জনকে নিয়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের বাস শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে বলেও খবর এই মুহূর্তের। একশো আট জন পড়ুয়া ইতিমধ্যে কোচবিহারে পৌঁছেছে, চ্যাংড়াবান্ধা দিয়ে তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং আটত্রিশ জন নিয়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের বাস শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। আন্দোলনের আঁচে জ্বলছে বাংলাদেশ, আর বাংলাদেশের পরিস্থিতিতেই রীতিমতন ঘনীভূত হচ্ছে কালো মেঘ, বাড়াচ্ছে উদ্বেগ। যারা ভারতীয়রা এই মুহূর্তে সেখানে রয়েছে তাদেরকে নিরাপদে ফিরিয়ে আনাই এই মুহূর্তে সব থেকে বড় বিষয়। একশো আট জন ছাত্র এসে পৌঁছেছে কোচবিহারের চ্যাংড়াবান্ধায়।
मैं जिस मतलब कॉलेज में पढ़ता हूँ वो रंगपुर में पढ़ता है, तो ढाका का जो इफेक्ट है वहाँ पे इतना भी नहीं पड़ा है, पर फिर भी मतलब क्योंकि स्टूडेंट्स हर तरफ है, तो स्टूडेंट्स के हर तरफ होने से उन लोग उन लोगों के अंदर जो गुस्सा है सरकार के तरफ सरकार के तरफ तो वो थोड़ा झलक रहा है। तो उन लोगों के मतलब हमारे एरिया के मतलब हमारे कॉलेज से कुछ ही दूर में हमने सुना है कि कुछ लोगों को मतलब ऐसे अटैक हुआ है, कुछ प्रोटेस्टर्स के ऊपर, कुछ मतलब सिविलियंस के ऊपर, तो वही चल रहा है। पर अपने कॉलेज में जितने भी है बस हम लोगों का ताकि और कुछ ख़राब ना हो इसलिए हम लोगों को भेज दिया गया है।
हमारा कॉलेज ने प्रोवाइड किया था, एम्बेसी भी अच्छा हुआ था, तो उन्होंने सिक्योरिटी और बस ट्रांसपोर्टेशन प्रोवाइड किया था, तो हम अर्ली मॉर्निंग से बस से आए हैं।
वहाँ का माहौल कैसा है?
वहाँ अभी लॉकडाउन है, कर्फ्यू है, मिलिट्री सब है, तो सब कुछ बंद है, रिचार्ज भी नहीं कर पा रहे, तो हम दो दिन के लिए बात नहीं कर पा रहे थे पेरेंट्स के साथ, तो फिर जल्दी जल्दी में वो कॉलेज ने और सब ने प्रोवाइड किया, इंडियन एम्बेसी ने भी हेल्प किया थोड़ा, तो हम आज आ गए फाइनली। हम लिटरली एक हफ्ते के बाद बात कर रहे हैं पेरेंट्स के साथ।
কোচবিহারের ছবিটা তো আপনাদের সামনে তুলে ধরলাম, কিন্তু পাশাপাশি কিছুক্ষণ আগেই তো পেট্রাপোলের ছবিটা দেখাচ্ছিলাম। পেট্রাপোলের সীমান্ত দিয়ে বহু ভারতীয় যারা বাংলাদেশে থেকে ফিরে আসছেন এবং একই সঙ্গে বহু বাংলাদেশি যারা এ দেশে আটকে পড়েছেন, যারা যেতে পারছিলেন না, তারা কিন্তু এই মুহূর্তে সেই রাস্তা ধরে বাংলাদেশে ফেরবার কথা ভাবছেন, তারা যাচ্ছেন। আর এই মুহূর্তে সরাসরি পেট্রাপোল সীমান্তের দিকে নজর রাখবো। পিঙ্কি আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। পিঙ্কি, কিছুক্ষণ আগেই তোমার সঙ্গে কথা হচ্ছিল, যেমনটা আমরা জানতে পারছিলাম যে বহু যারা বাংলাদেশিরা রয়েছেন তারা এ রাজ্য থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যাচ্ছেন, কারণ পরিজনদের সঙ্গে তাদের কথাবার্তা কোনো রকমের কোনো যোগাযোগ নেই, তারা উৎকণ্ঠায় রয়েছেন, তারা আতঙ্কে রয়েছেন, তারা ভয়ে রয়েছেন। পিঙ্কি।
দেখো, আজকেরই একটা বাস এসে পৌঁছেছে, যে বাসের কাঁচটা ভাঙা ছিল এবং আমরা জানতে পারছি শ্যামলী পরিবহন, অর্থাৎ যে বাসটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয় বাংলা ভারত থেকে বাংলাদেশ কিংবা বাংলাদেশ থেকে যাত্রীদের ভারতে নিয়ে আসার জন্য, সেই পরিবহনের বাস আজকে সকালে দেখা যায় একটা বাস ভাঙা অবস্থায় এসেছে এবং আমরা জানার চেষ্টা করেছিলাম ঠিক কি হয়েছিল বাসটার সঙ্গে। যদিও সেইটা জানতে গিয়ে আমরা বেশ কিছু ঘটনার কথা জানতে পারি। এখানে শ্যামলী পরিবহনের কাউন্টারে যিনি বসে আছেন তার সঙ্গে একটু কথা বলবো। দাদা, আজকে সকালে দেখলাম একটা ভাঙা বাস আসে, কাঁচের সামনেটা অংশটা পুরোপুরি ভাঙা ছিল, সেটা দুর্ঘটনার শিকার হয়েছেন বলছেন, কি হয়েছে ওটা বাসটার সঙ্গে?
ব্যাপার হচ্ছে ওপাশের সাথে ওপাশের ইন্টারনেট ব্যবস্থা পুরোপুরি বন্ধ আছে, ওপাশের সাথে আমরা কোনো রকম যোগাযোগ করতে পারছি না। আর সকালবেলায় যে বাসটার শিল্ড ভাঙা ছিল, ওই বাসটার সাথে কথা, বাসটা এখানে বেশিক্ষণ দাঁড় করাতে পারিনি যেহেতু এরকম প্রবলেমের জন্য।
হ্যাঁ,
বাসটার ড্রাইভারের খালাসির সাথে আমাদের কথা হয়নি এখনও। আর আন্দোলনের মুখে পড়েছিল, আর নইলে যে কোনো একটা কিছু হয়েছিল, যতদূর সম্ভব আন্দোলন আন্দোলনের মুখেই পড়া।
এখনো পরিষ্কার জানতে পারছেন না পুরোপুরি।
না না আমরা এখনও জানতে পারিনি, কোনো যোগাযোগই ওপাশের সাথে করা যাচ্ছে না আমাদের।
আপনার খালাসির সঙ্গে কথা বলার চেষ্টা করছেন যে কি?
হ্যাঁ, চেষ্টা করছি, কিংবা অ্যাটেন্ডার যে থাকে গাড়ি তাকেও ফোন করছি, ফোনটা এখনও ঢোকেনি ওনার নাম্বারে, উনি বেরিয়ে গেছে। এবার মানে এখানে তো ইন্ডিয়ান সিমের নেটওয়ার্কটাও সঠিকভাবে আসে না, সামনে যাক, আমরা ফোন করে যোগাযোগ করলে আপনাকে জানিয়ে দেবো।
আর এর আগে আর একটা বাস ছিল, আগেরটা কি হয়েছিল?
আগে আর দুদিন আগে দুদিন আগে আজ থেকে দুদিন আগে যে বাসটা হয়েছিল আমাদের সোয়াদ্দ গাড়ি, ওটা ডাইরেক্ট বাস, ওপাশে ওই আন্দোলনের মুখে পড়েছিল। প্যাসেঞ্জার কোনো মতে কিছু প্যাসেঞ্জার এদিক দিয়ে ওদিক দিয়ে বেরিয়ে গেছে, আর কিছু প্যাসেঞ্জার অ্যাম্বুলেন্সে করে ওপাশ থেকে এসেছে এমার্জেন্সিভাবে।
অ্যাম্বুলেন্সে করে এসেছে, মানে বাস
হ্যাঁ, অ্যাম্বুলেন্সে করে, হ্যাঁ অ্যাম্বুলেন্সে করে প্যাসেঞ্জার ওপাশ থেকে এসছে। আসার পরে আমাদের পাশে আসে, ওনারা তো খুব মানে ভীতু অবস্থায় ছিল, ভয় অবস্থায় ছিল। আমাদের এসে বলছে, দাদা আমরা এখান থেকে যাব, আমাদের কি কোনো রকম অসুবিধা হবে কিনা। আমরা বললাম যাই না, যেহেতু আপনি ইন্ডিয়াতে চলে এসেছেন আপনাদের কোনো প্রবলেম হবে না, আপনাদের কেউ কোনো রকম ক্ষতি ক্ষয়ক্ষতি হবে না, সেফ আছেন আপনারা। যাওয়ার সময় আমাদের এখান থেকে ওনারা ট্রেনে গেছে, চারজন প্যাসেঞ্জার ট্রেনে গেছে, আর চারজন গেছে আটটিকা গাড়ি ভাড়া করে নিয়ে গেছে। হ্যাঁ, ওরা কলকাতা নিউ মার্কেটে, ওনাদের মেডিকেল ছিল, ওনারা বেশিরভাগই মেডিকেল আসে আমাদের, যেহেতু ডাইরেক্ট বাসে মেডিকেলে আসে, যে ওতে একটু ভিআইপি।
আচ্ছা, ওরা কোথায় গিয়েছিলেন? মানে আচ্ছা, আরেকটি বাস শোনা যাচ্ছিল আপনাদের কাউন্টারে বলছিল যে একটা ভাঙচুরও করা হয়েছে, কি হয়েছিল ওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা বাস আমাদের রিপোর্ট হয়ে গেছে যেটা চিটাগাং থেকে আসছিল, আমাদের বাংলাদেশি বাস, ওটা ওটা এই পাশে আসে না, ওটা বেনাপোল অবধি আসে।
আচ্ছা,
ওই বাসটা নাকি ও আশেপাশের থেকে পাথর টাথর ছুঁড়েছে, ইট টিট ছুঁড়েছে, ওই জন্য ওই বাসে প্যাসেঞ্জারগুলো আসতে পারেনি, ওইটুকুনি শোনা গেছে।
ওরা বেনাপোলেই নেমে গেছিল।
তাছাড়া হ্যাঁ হ্যাঁ ওইটুকুনি শোনা গেছে, তার বেশি আর কিছু আমাদের কাছে কোনো রিপোর্টই নেই।
আপনারা এখান থেকেও আপনাদের শ্যামলীর বাস চলছে বা প্রচুর বাস চলছে, সৌহার্দ্য শ্যামলীর, এখন কি অবস্থা, এখন কতটা আপনারা বাস চালাচ্ছেন? মানে বাসে ভাঙচুর হওয়া মানে তো যাত্রীরা তো অবশ্যই একটা প্যাসেঞ্জার সেফটি আছেই, পাশাপাশি আরো একটা প্রবলেম হচ্ছে এরকম বাস ক্ষয়ক্ষতির মধ্যে পড়তে হচ্ছে, আপনারাও আতঙ্কিত স্বাভাবিকভাবে।
স্বাভাবিকভাবে তো আমরা খুবই আতঙ্কিত, কারণ কোন প্যাসেঞ্জার কেমনভাবে এসে আমাদের কাছে এসে পৌঁছায় বলা যায় না। কারণ একটা প্যাসেঞ্জারের যদি এমার্জেন্সি তার আসতেই হবে, আজকে মেডিকেলে অ্যাপয়েন্টমেন্ট আছে, কিন্তু সেই অবস্থায় যদি রাস্তাঘাটে উনি ইট টিট পাথর টাথর খায়, মাথা টাথা ফেটে দেখা গেলো আমাদের কাছে আসলো, তখন তো ওই প্যাসেঞ্জারের দায়িত্ব আমাদের, যেহেতু একবার আমাদের কাছে চলে এসছে।
একদম
এরকম অবস্থায় আমরা বসে আছি, কিন্তু ওরকম প্যাসেঞ্জার এখনও পাইনি আমরা, যে কেউ আহতভাবে এসছে এরকম প্যাসেঞ্জার পাইনি।
আহত হয়েছে
আর আমাদের সৌহার্দ্য গাড়িতে যে আজকে কালকে যারা বেশিরভাগ এসছে ইন্ডিয়ান স্টুডেন্ট, ইন্ডিয়ান স্টুডেন্ট এসছে বেশিরভাগ, বাংলাদেশি প্যাসেঞ্জার আমরা এখনও পাইনি, এখনও পাইনি। ওরা তো আতঙ্কেই আছে, বাড়ির থেকে বেরোতে পারছে না বাংলাদেশি লোকেরা।
একেবারেই দেখো একটা ভয়াবহ অভিজ্ঞতা তিনি শেয়ার করছিলেন যে সৌহার্দ্যর একটি বাস আসছিল, সেই সময় আন্দোলনের মাঝে সেই বাসটি পড়ে যায় এবং ঢিল পাটকেল ছুটতে শুরু করে এবং অ্যাম্বুলেন্সে করে যারা যাত্রীরা ছিলেন ওই বাসের তারা কোনো রকমে ভারতে আসেন এবং ভারতে আসার পর এই বাসে যখন যারা যে বাসে ছিলেন সেই অফিসের মানুষরা আসেন, বিএসএফ যায় এবং তাদেরকে জানান যে আপনারা সেফ আছেন, আপনারা নিরাপদ আছেন, আপনারা ভারতে প্রবেশ করে গেছেন। এবং তারপর তাদেরকে ট্রেনে করে চারজন এবং আরও চার বেশ কয়েকজনকে আর্টিকা গাড়িতে করে তাদেরকে নিউ মার্কেট পর্যন্ত পৌঁছে দেওয়া হয় এবং ট্রেনে করে যারা যাত্রীরা ছিলেন তারা অন্য একটা জায়গায় চলে যায়। তার ফলে বুঝতে পারছো যে যারা আসছেন, যে বাসগুলো যাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ এই যে বাস, শ্যামলীর বাস রয়েছে, সৌহার্দ্য, যে বাসগুলো আমরা জানি, এবং আরো একটা পেছনে বাস দেখতে পাচ্ছি, আমি একটু দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশ এবং ভারতের মানে ওই পারে যাওয়ার, এই পার থেকে যে গাড়িগুলো পারমিশন পেয়ে থাকে তার মধ্যে বেশ কয়েকটা গাড়ি পরপর দাঁড়িয়ে রয়েছে, একদম দাঁড়ানো অবস্থায় রয়েছে, বহু গাড়ি যাতায়াতও করছে না।
হুম হুম
তার কারণ কিছুক্ষণ আগে শুনছিলে কি ভয়ঙ্কর অভিজ্ঞতা তারা জানাচ্ছিলেন যে বহু বাসের ওপর ঢিল পাটকেল ছোড়া হয়েছে, সৌহার্দ্যের কিছু বাসের এরকম হয়েছে। তার ফলে বহু বাস, আমি একটু মোহিতকে দেখাবো, পরপর পরপর বহু বাস কিন্তু এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে, যাত্রী সংখ্যা একেবারেই কম এবং তার মধ্যে আতঙ্ক আশঙ্কার রেশ তো রয়েইছে।
একদম, হ্যাঁ
তার কারণ ইতিমধ্যে ঢিল পাটকেল ছোড়া বা সেই বাস ভাঙচুর করা, একটি বাসে আগুন লাগানোর খবর বহু রিপোর্ট এসে পৌঁছতে পারছে না।
হ্যাঁ
তার কারণ বেশ কিছু রিপোর্ট তারা জানাচ্ছেন যেহেতু ইন্টারনেট কানেকশন কাজ করছে না, যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি ভেঙে গেছে, জরুরি অবস্থা চলছে, বহু রিপোর্ট তারা একেবারে পাচ্ছেনও না, এমনটাও কিন্তু বাসের কাউন্টার থেকে শ্যামলী পরিবহনের একদম কাউন্টার থেকে আমরা।
একদমই তাই, নজর রাখো নজর রাখো পিঙ্কি, আপাতত তোমায় ধন্যবাদ জানাই কিন্তু।